আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর টপিক হচ্ছে বাজরিগার পাখি কেন ডিম পারে না। আমি আজকের এই ভিডিওতে পাঁচটি রিজন নিয়ে কথা বলবো যেগুলোর কারণে পাখি কখনোই ডিম পারবে না, ব্রিডও করবে না। তো এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে পারে বাজরিগার ব্রিডার্সদের জন্য এবং নতুন পাখি পালকদের জন্য। আমি আমার এত বছরের এক্সপিরিয়েন্স দিয়ে পাখি পালার প্রত্যেকটা ভিডিও তৈরি করি। আশা করি আপনাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। তো চলুন শুরু করা যাক। বাজরিগার ব্রিডিং করানো খুবই সহজ, তবে কিছু কারণে পাখি কখনো ডিম পারে না, কখনো ব্রিডও করে না। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে সঠিক বয়সে পৌঁছায়নি। বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য, ডিম পাড়ার জন্য একটা এইজ লাগে, বয়স লাগে। সঠিক বয়সে পাখি কিনলে, সঠিক বয়সে যদি পাখি ব্রিড করে তখন ঠিকই ডিম বাচ্চা দিবে। অনেক সময় দেখা যায় ছোট পাখিগুলো ব্রিড করে কিন্তু পরে ডিম দিতে যেয়ে অনেক ঝামেলা হয়। পাখি পালক ভাইটি ভাবে তার পাখি এত কম বয়সে ডিম দিয়েছে, এটা তো ভালো কথা, কিন্তু এটা অত্যন্ত খারাপ একটি নিউজ, কারণ এতে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। এর ফলে পাখির ডিম দিতেই থাকা দিতেই থাকা একটা সমস্যা আছে। এই সমস্যার মধ্যে পাখি প্রতিনিয়ত ডিম দেয় এবং একটা সময় পাখি ডিম দিতে দিতে মারা যায়। সুতরাং যদি সঠিক বয়স না হয় তাহলে পাখি ডিম দিবে না। দুই, এবার কথা যাক পাখির সঙ্গী নিয়ে। একটি মেল পাখি অথবা ফিমেল পাখি একসাথে জোড়া নেয় এবং হয়তোবা এর মধ্যে মেল পাখি বা ফিমেল পাখির যে কোনো একটি পাখির সমস্যা রয়েছে, অথবা আমরা অনেক সময় ভুল করে দুটি পাখি একসাথে জোড়া দিয়ে দিই অথবা জোড়া দেওয়ার চেষ্টা করি, যেখানে দুটো পাখিই থাকে মেল অথবা দুটো পাখি ফিমেল। অর্থাৎ সেম জেন্ডারের দুটো পাখি তো কখনো জোড়া নিবে না, আর এদের থেকে ডিম বাচ্চা পাওয়ার আশা তো করাই যায় না। অনেক সময় ফিমেল ডিম দেয়, বাট সেই ফিমেলের ডিমের বাচ্চা হয় না, কখনো হবেও না, কারণ সে ব্রিড না করে ডিম দিয়েছে। তাই পাখির সঠিক সঙ্গী নির্বাচন করা খুবই দরকার। তিন, এবার কথা বলা যাক পাখির অপুষ্টি নিয়ে। পাখি অনেক সময় দেখা যাইতেছে আমাদের পাখিগুলো সঠিকভাবে খাবার আমরা দেই না, কিন্তু ডিম বাচ্চার আশা করি। ডিম বাচ্চা আশা করতে হলে পাখিকে সেরকমভাবে পুষ্টিকর খাদ্য দিতে হবে, পাখির পুষ্টিগত যত চাহিদা আছে সব পূরণ করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে, পাখিকে সুস্থ রাখতে হবে। এক্ষেত্রে আমরা সপ্তাহে একদিন সফট ফুড, এগ ফুড ইত্যাদি দিতে পারি এবং বিভিন্ন ধরনের শাকসবজি, ফল ইত্যাদি আমরা মাঝে মাঝে দিতে পারি। তাছাড়াও vitamin block, cattle fish bone ইত্যাদি আমরা খাঁচার মধ্যে ঝুলিয়ে রাখতে পারি। পাখি তার চাহিদা অনুযায়ী ক্যালসিয়াম গ্রহণ করবে। চার, অসুস্থতা। এই অসুস্থতার কারণে অনেক সময় পাখি ডিম দেয় না, পাখি বিভিন্ন অসুস্থতায় ভুগে আর আমরা পাখি থেকে ডিমের আশা করে থাকি। এই জন্য যখন আমরা পাখি কিনবো তখন সুস্থ পাখি কেনার চেষ্টা করব। অন্যথায় যদি পাখি অসুস্থ হয়ে যায় সেখানে পাখিকে সুস্থ করার চেষ্টা করব। বিভিন্ন মেডিসিন আমরা ব্যবহার করতে পারি, এর ফলে পাখি সুস্থ থাকে। সবথেকে বেশি যে রোগটা হয় সেটা হচ্ছে পরজীবীর আক্রমণ, যেটা আমরা লিভাবিট ওষুধটা প্রয়োগ করে খুব সহজেই প্রতিরোধ করতে পারি।
পাঁচ, অতিরিক্ত চাপ। অতিরিক্ত চাপ বলতে বোঝাচ্ছি পাখির খাঁচার সামনে ঘন ঘন গেলে, পাখির খাঁচার সামনে কোনো উচ্চ শব্দে গান বাজালে বা অনেক শব্দ তৈরি হচ্ছে এমন কিছু হলে, ছোট বাচ্চাদের আনাগোনা ও শব্দ যেটা দ্বারা পাখি ভয় পায় ইত্যাদি কিছু হলে পাখির বারবার স্ট্রেস বাড়তে থাকে। এখানে পাখির জায়গা যদি বারবার পরিবর্তন হয় সেক্ষেত্রেও পাখির স্ট্রেস বাড়ে। এমন স্ট্রেসে থাকলে পাখি কখনোই ডিম দিবে না। বিশেষ করে ঘন ঘন জায়গা পরিবর্তন করা একদমই উচিত না। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর আল্লাহ হাফিজ। সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি। যদি তোমাদের প্রয়োজন হয় আমি আরও গবেষণা করে, আরও রিসার্চ করে পাখির ডিম না পারার কারণগুলো খুঁজে বের করব এবং সেটা নিয়ে সেপারেট ভিডিও বানাবো, অর্থাৎ এই ভিডিওর পার্ট টু আনবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনার ও আপনার পাখির সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।